নমস্কার সকলকে, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel and welcome to my new video. এগুলো অনেক দিন আগের ভিডিও ক্লিপস, মিথ্যে কথা বললে তো লাভ নেই। এই দিন আমি চুল কাটতে যাচ্ছিলাম, সেজন্য ভেবেছিলাম যে সকাল থেকে ভিডিও করবো, যথারীতি করা হয় না। এটা প্রায় কয়েক মাস আগের ভিডিও, কিন্তু আমি সবকটা ভিডিও জুড়ে তোমাদের সামনে একবারে প্রেজেন্ট করার চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো। এখন তো আমি নিজের কাজগুলো করে নিচ্ছি। আর সেদিন দুবার পার্লারে গেছিলাম জানো তো, ওই যে দিদিটা চুল কাটে না, ও ছিল না। এই শেষবারের মতন আমার বড় চুলটাকে একবার ভিডিও করে নিলাম, যেটা তোমাদের সবার খুব পছন্দের ছিল। চুলটা কাটার সবাই জিজ্ঞাসা করে কেন কাটলি, মায়া লাগলো না। যখন আমি চুল কাটছিলাম, ইভেন এখনও আমি ভিডিওটা যখন এডিট করছি না, দেখে আমার চোখ দিয়ে জল পড়ছে। চুল যখন কাটছে তখন যে আমি কী কাঁদছিলাম আমি জানি, কারণ চুলটা আমার পুরো নষ্ট হয়ে গেছিলো, এই জন্যেই হচ্ছে কাটার কারণ। বাট চুলটা কেটে আমাকে অতটাও খারাপ লাগছে না, মুখের সাথে মানিয়েছে। নিজেকে একটু অন্যরকম দেখতেও লোকের ভালো লাগে। বড় চুল নিয়ে তো কয়েক বছর থাকলাম, এবার একটু ছোট চুল ইউজ করি। তারপর তার পরের দিন একটা পার্সেল এসেছিলো পার্পল থেকে, আমার কয়েকটা দরকারি জিনিস কেনার ছিল, তো সেগুলোই কিনলাম যেগুলো আমার শেষ হয়ে গেছিলো। আমি তো একদমই মেকআপ পার্সন না, যেটুকু যত্নের জন্য লাগে ফেসে সেটুকুই কিনলাম। তোমরা দেখে নিও পজ করে কী কী কিনেছি। তারপরে আর কি না ড্রেস চেঞ্জ করে আমি পুজো দিতে চলে আসলাম। পুজো টুজো দিয়ে নিলাম। ওই দিন বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার আমার জন্মবার, তবুও আমি সেদিনকার ওই যেদিনকার পার্লার খোলা থাকে ওই দিনই গেছিলাম চুল কাটতে। তো এবার দেখো পুজোটা দিয়ে নিই, দেখতে থাকো। এটা হলো 2 তারিখের ভিডিও, মানে 2রা আগস্ট। আমরা এদিনকারা গিয়েছিলাম কলকাতায় একটু শ্রীলেদার্সে জুতো কিনতে। অ্যাকচুয়ালি আমরা জুতো কেনা বলতে ফুট থেকেই অলওয়েজ কিনি, দামি জুতোই কিনি কিন্তু ফুট থেকেই কিনি, কারণ বেশি দিন এক জুতো পরতে আমি একদম পছন্দ করি না। আমার প্রতিটা ড্রেসের সাথে মানানসই জুতো লাগে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা একদিন প্ল্যান করে চলে গিয়েছিলাম হচ্ছে শ্রীলেদার্সে। আর প্রথমেই শিয়ালদা গেলাম, শিয়ালদা থেকে বাসে করে গেলাম হচ্ছে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড যাওয়ার আরেকটা উদ্দেশ্য ছিল যে কিছু যদি ড্রেস ওঠে সেগুলো কেনা, বাট সেদিনকারটা এতটাই বৃষ্টি হচ্ছিলো যে কোনো দোকানই খোলেনি, আর সেদিনকার সানডে ছিল। তো এই দেখো শ্রীলেদার্সে ঢুকে গেছি, আর এটা হচ্ছে তো বাগান জুতোর, বাট তার মধ্যে থেকেও আমার কোনো জুতোই সেভাবে পছন্দ ছিল না, মানে দেখতে টাইম দিচ্ছিল না। পরে দেখে আমি দুটো জুতো কিনেছি, এই হিলটা আমি কিনেছি, আর আরেকটা তোমাদের পরে অন্য কোনো ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করে দেবো। এখানে প্রচুর জুতোর কালেকশন, একবার কিন্তু অবশ্যই গিয়ে দেখো। আমি দেখেছি অন্য কোনো ব্রাঞ্চের থেকেও এই যে নিউ মার্কেটে শ্রীলেদার্সের জুতোর কালেকশন অনেকটা বেশি, মানে হিউজ পরিমাণে। আমি, দিদা আর মা দু জোড়া করে জুতো নিয়েছি, আর আমার দাদু মাত্র এক জোড়া নিয়েছে। জুতোর বিলই হয়ে গেছে আমাদের প্রায় 5000 টাকা, আমরা এত জুতো কিনেছি। তবে যাই হোক না কেন, আমাদের জুতোগুলো প্রতিটাই খুব সুন্দর আর একদম পিওর চামড়ার জুতো, যেটা মানে শ্রীলেদার্সের আর কি মেন কেন যাওয়া। এখানে দেখতে পাচ্ছ ক্যাশ কাউন্টারে যতগুলো বক্স, সবকটা কিন্তু আমাদেরই বক্স। আমরা কতগুলো জুতো কিনে ফেলেছি। তো যাই হোক, তারপরে একটু ব্যাগের কালেকশন দেখতে এসেছিলাম। ব্যাগগুলো অ্যাভারেজ মোটামুটি খুব সুন্দর ছিল, বাট প্রাইসগুলো অনেকটা কস্টলি ছিল, মানে ঠিকঠাক ওই 1000-2000-এর মধ্যেই অনেকগুলো চলে আসবে। তবে আমরা সেদিনকার আর ব্যাগ কিনিনি, কারণ সেদিনকার আমরা ব্যাগ কিনতে যাইনি, শুধু জুতো কিনতে গেছিলাম আর কয়েকটা জামা ঠামা দেখার জন্য। তো এর জন্যই আমার দাদু বললো যে চল তোরা দেখে টেকে নিচে চ, এই জন্য আমরা নিচে চলে গেলাম। তো এখানে ব্যাগগুলো কিন্তু অসাধারণ, স্লিং ব্যাগ থেকে শুরু করে সাইড ব্যাগ, সাইড ব্যাগ থেকে শুরু করে বটুয়া, বিভিন্ন রকমের কালেকশন। মানে তোমরা গেলে তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে। বয়েজ মানে জেন্টস কালেকশনও ছিল প্রচুর পরিমাণে, gents shoe, ladies shoe and বিভিন্ন রকম। তারপরে আমরা একটু ফুটে এসে ব্যাগ দেখছিলাম, বাট এই নার বিহেভিয়ার এতটাই ফালতু ছিল, এখান থেকে আমরা একদমই ব্যাগ কিনিনি, আমরা তার পাশের একটা দোকান থেকে কিনেছিলাম। বাট অ্যাভারেজ ব্যাগের কালেকশনটা ভালো ছিল। এখানে আমরা চলে এসেছি কয়েকটা জামা কাপড় দেখতে। মানে এখান থেকে আমি জাস্ট দুটো টপস কিনেছিলাম পরতে পরে যাওয়ার জন্য, আর সেরকম কিছু কেনা হয়নি, পরে আবার একদিন যাব। তারপরে একটা মলে ঢুকলাম জেন্টস কালেকশন দেখার জন্য, বাট পেলাম না কিছুই। সো আমি না না নিয়েই চলে এসেছিলাম, মানে সাইজে মতন মেলেনি। তারপরে দেখো কলকাতার রাস্তা তো এমনিও দেখাতে ভিডিওতে সুন্দর লাগে, সেজন্য একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের। আর আজকের ব্লগটা এটুকুই রাখলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you so much. দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।